ফালাক ফুড থেকে একটা অর্ডার দেন, আশা করি এখান থেকে একটা ভালো ফিডব্যাক পাবেন। একদিন ফেসবুকেই ফালাক ফুডের পেজটা পাই। এখান থেকেই হচ্ছে প্রথম যে অর্ডারটা ছিল আমার, এটা প্রায় দুই বছর আগে, লিচু ফুলের দুইটা কম্বো ছিল। এরপর থেকে কন্টিনিউ দিয়ে যাচ্ছি। আমার পরিবারের একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমরা শীতকালে শুধু মধু খাই না, সারা বছর মধু খাই। ইভেন্ট আমার ছোট একটা ছেলে আছে, ও কন্টিনিউ মধু পছন্দ করে, খুবই মধু খায়, আমরাও খাই। লাস্টের যে অর্ডারটা ছিল ফ্লেভার বক্স, চারটা ফ্লেভারের মধু ছিল, যেরকম দেখা যাচ্ছে ওনারা সেরকমই পাইছি আলহামদুলিল্লাহ। আমার প্রেফারেন্স হচ্ছে আমার যে মধুটা বেশি ভালো লাগে কালোজিরা ফুলের মধুটা। আমি এই মধুটা খুবই পছন্দ করি। ওনাদের কাছ থেকে এর আগে কালোজিরা ফুলের মধু এক কেজি এর আগে অর্ডার দিয়েছিলাম। এইবার যেহেতু বিভিন্ন টাইপের মধু পেয়েছিলাম, আলাদা আলাদা ফ্লেভার, এই জন্য ফ্লেভার বক্সটাই অর্ডারটা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ যেরকম ওনারা দেখাইছে আমি সেরকমই পেয়েছি। ধোকা খাওয়ার লোকদের উদ্দেশ্যে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে, যেহেতু আমি নিজেই ভুক্তভোগী, আমি এরকম ধোকা খেতে খেতেই লাস্টে ফালাক ফুড থেকে অথেন্টিক জিনিস পাইছি। ইনশাল্লাহ আপনারাও ঠকবেন না।
ফালাক ফুড, খাঁটি পণ্য আপনার জন্য।